আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি নতুন বাইকের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো যে বাইকের বিষয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো এটা হলো ইয়ামাহা ক্র্যাক্স বাইক। আর এই বাইকটি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল ফেনী থেকে। তো আমরা ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা তো অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আর এই ভিডিওতে শুরুতেই থাকতেছে আপনাদের জন্য যে বাইকটি যে ফেনী থেকে আমাদের কাছে পাঠায় দিছিল তার কিছু কথা, তার কিছু পার্সোনাল ওপিনিয়ন, এই কথাগুলো আমরা আগে শুনে নিব। তারপরে বাইকটা আমাদের হাতে এসে পৌঁছালো, হাতে এসে পৌঁছানোর পরে কি অবস্থায় আমরা পাইলাম এবং কিভাবে আমরা মডিফাইটা করলাম, কোন কোন স্টেপে মডিফাইটা করলাম, আর সর্বশেষে তো থাকতেছে বাইকের কমপ্লিট লুক এবং কত টাকা খরচ পড়লো, এটা এর সব কিছু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো বন্ধুরা না টেনে অবশ্যই ভিডিওটি দেখবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো, কেমন আছেন? আমার নাম প্রবাল, আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম জেলার মিরসরাই। মিরসরাইটা যারা চিনেন তারা হয়তোবা জানেন, মিরসরাইটা হচ্ছে চট্টগ্রাম এবং ফেনীর মাঝামাঝি অবস্থায় আর কি। তো আমি বগুড়া থেকে আমি আমার বাইকটা মডিফাই করিয়েছি, বগুড়া bike parlour, যার ওনার হচ্ছেন জাহিদ ভাই। তো আমার এই বাইকটা ইয়ামাহা ক্রাক্স বাইকটা, এটা আসলে দুই হাজার নয়ের মডেল এবং আমি চট্টগ্রাম থেকে এটি নিয়েছিলাম দুই হাজার দশ সালে। তো দুই হাজার দশ সাল থেকে এই দুই হাজার তেইশ পর্যন্ত দীর্ঘ এত সময় আমি বাইকটা চালিয়েছি, যেভাবে ছিল, যেভাবে কিনেছিলাম সেভাবে চালিয়েছি। তো দুই হাজার তেইশের শেষ দিকে এসে আমার একটু মনে হলো যে এবার একটু বাইকটা মডিফাই করি। প্রথম ভেবেছিলাম নতুন একটা বাইক নিব, এক যেটা হচ্ছে স্ক্র্যাম্বলার, যেটা আর কি স্ক্র্যাম্বলার টাইপের বাইকগুলো আমার একটু পছন্দের তালিকায় ইদানিং ছিল। তো চিন্তা করলাম ওই ধরনের একটা বাইক নিব। তবে বাংলাদেশে বাইকের যে দাম বা যে অবস্থা, এটা তো সবাই জানেন। আর আমার গাড়িটা, যে গাড়িটার কথা আমি বলছি, যেটা আমি দুই হাজার দশ সালে কিনেছিলাম, ওই গাড়িটা এখনও অনেক ভালো ছিল, ইঞ্জিন সাইড বা আদার্স দিক থেকে মোটামুটি চলনসই বাইক ছিল। তো তখন আমি চিন্তা করলাম যে বাইকটাকে একটু মডিফাই করি, মডিফাই করে আমি যদি একটু স্ক্র্যাম্বলার টাইপের করা করে নেওয়া যায় বা করে নিই তাহলে তো খারাপ হয় না। তো এই চিন্তা থেকে তখন আমি মনে মনে খুঁজছিলাম। তো আমি আমাদের এদিকে ফেনীতে বা চট্টগ্রামের দিকে বিভিন্ন জায়গায় আমি খবর নিয়েছি, কিন্তু আসলে পুরো বাইকটাকে মডিফাই করা এই জাতীয় কাজগুলো এদিকে তেমন একটা আসলে হয় না, বা যারাও কিছু কিছু করেছেন, আমি কিছু কিছু স্যাম্পল দেখেছি, ওগুলো আমার কাছে পছন্দ হয়নি। তো ইন the mean time আমি ইউটিউবে একদিন এই bike modification ইন বাংলাদেশ এরকম লিখে যখন সার্চ দিচ্ছিলাম, দিতে দিতে হঠাৎ করে আমি জাহিদ ভাইয়ের বাইক পার্লারের সন্ধানটা আমি পাই।
তো যেটি বগুড়াতে। তো আমি ওনার ভিডিওগুলো দেখি, বেশ কিছু ভিডিও দেখি, কিন্তু একটা প্রবলেম যেটা সেটা হচ্ছে এটা এত দূরে, অর্থাৎ বগুড়াতে, হ্যাঁ কাছাকাছি না, তো উনি কতটুকু বিশ্বস্ত বা উনার কাছে বাইক পাঠানো যায় কিনা এগুলো নিয়ে ভাবছিলাম, এবং উনি আসলে কতটুকু অথেন্টিক এই বিষয়টা আমি যাচাই করার জন্য ওনার ইউটিউবে যথেষ্ট অনেকগুলো ভিডিও দেখলাম, বিভিন্ন ভিডিওতে যে কমেন্টগুলো আছে এগুলো দেখলাম। তো এগুলো দেখতে দেখতে মোটামুটি পাঁচ সাত দিন আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি করার পরে একটা সময় গিয়ে আমার ফিল হলো যে না, উনি বিশ্বস্ত, উনি বিশ্বস্ত, ওনার কাছে বাইক পাঠানো যায় বা মডিফাই করা যায়। এবং পাশাপাশি শুধু বিশ্বস্ত সেটা না, ওই যে আগে যেটা বলেছি ফেনীতে বা চট্টগ্রামে যে বাইক মডিফাইগুলো হয়, যেগুলো আমি ইউটিউবে দেখেছি বিভিন্ন শপের বা ফেসবুকে দেখেছি, এগুলো আসলে আমার এত পছন্দ হচ্ছিল না, কিন্তু জাহিদ ভাইয়ের মডিফিকেশান এটা আসলে অন্যরকম একটা লেভেলের মডিফিকেশান। তো যাই হোক, এই এই চিন্তা থেকে পরবর্তীতে ওনার মডিফাই করাটা আমার ভালো লেগেছে, প্লাস উনি বিশ্বস্ত, এই জিনিসটা, এই দুইটা মিলিয়ে তো একদিন উনার যে নাম্বারটা ওটাতে আমি হোয়াটসঅ্যাপে উনাকে নক করি, নক করার পরে উনি রেসপন্স করেন। তো কথাবার্তা বলে দুই দিন সম্ভবত একটু কথাবার্তা বলার পরে দ্বিতীয় দিনই আমি পাঠিয়ে দিই। তো জননী কুরিয়ারে পাঠিয়েছিলাম, এটা আমাকে রেকমেন্ড করেছিলেন জাহিদ ভাই, রেকমেন্ড করেছিলেন। তো আমার মিরসরাই থেকে চট্টগ্রাম জননী কুরিয়ারটা যতটুকু দূরে, তার চেয়ে ফেনীর জননী কুরিয়ারটা আরও অনেক কাছে, যে কারণে আমি ফেনী থেকে পাঠিয়ে দিই। এবং পাঠিয়ে দেওয়ার পরে জাহিদ ভাইকে আমি বলে দিই যে আমার কি ডিমান্ড, আমি কি কি চাই। খুব বেশি কিছু আসলে বলা লাগেনি, যখন ওনাকে বলেছি যে আমি স্ক্র্যাম্বলার টাইপের করতে চাচ্ছি, তখন উনি মোটামুটি আমাকে ধারণা দিয়ে দিলেন যে এরকম এরকম করতে পারেন, এবং উনি আমার কি মতামত সেটাও নিলেন। এবং নেওয়ার পরে উনি বাইকটার কাজ করেছেন এবং যত্ন সহকারে কাজ করেছেন। এবং আজকে আজকে হচ্ছে ফেব্রুয়ারির তিন তারিখ, তিন তারিখে আমি আজকে বাইকটা ডেলিভারি পেয়েছি। তাও তিনি আবার জননী কুরিয়ারে পাঠিয়ে দিয়েছিলেন, আমি ফেনী থেকে রিসিভ করে নিয়েছি। এবং রিসিভ করার পর প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলো আমি আজকে চালিয়েছি গাড়িটা। তো চালানোর পরে আমার যেটা ফিল হয়েছে সেটা হচ্ছে আগের চেয়ে অনেক বেটার ফিল করছি গাড়িটা চালিয়ে। এটা হচ্ছে আরামের দিক থেকে অনেক আরাম হচ্ছে। আর লুকসের কথা যদি বলি ভাই, চমৎকার কাজ করেছেন। আমি জাস্ট ইন এ ওয়ার্ড যদি বলি, এটা এক্সিলেন্ট। উনি আমার বাইকটাকে পুরো চেঞ্জ করে দিয়েছেন। এটা আগে ছিল একরকম, এখন হয়ে গেছে আরেক রকম। আগে ছিল নর্মাল কোনো একটা বাইক, পুরানো টুরানো যেগুলা অনেক মুরব্বীরা চালান এই এই জাতীয় একটা বাইক ছিল, আর এখন এটা পুরোপুরি একটা স্ক্র্যাম্বলার একটা লুক চলে এসেছে। তো এখানে যে কাজগুলো উনি করেছেন, মোটামুটি অনেকগুলো কাজ করেছেন, তার মধ্যে যে কাজগুলো সবচেয়ে রিমার্কেবল আমি বলতে চাই সেটা হচ্ছে উনি পুরো ওয়্যারিংয়ের কাজটা করেছেন। ওয়্যারিংয়ে আমার গাড়ির ঝামেলা ছিল, ওয়্যারিংটা সম্পূর্ণ উনি নতুন করে দিয়েছেন, চমৎকারভাবে করেছেন। এর পাশাপাশি হচ্ছে আমার গাড়ির যে সামনের স্টিয়ারিং, যেটা স্টিয়ারিংয়ে ওইটাতে একটা ঝামেলা ছিল, গাড়ির সামনের দিকটা একটু কাঁপতো বা ইয়ে ছিল, ওই কাজটা উনি করে দিয়েছেন। এরপরে ট্যাঙ্কি প্লাস পুরো বডি উনি কালার করেছেন, কালারটা ভালো মানের কালার করেছেন। এছাড়া হেডলাইট, তারপরে আদার্স যা যা আছে আর কি সবগুলো উনি করে দিয়েছেন। এক কথায় আমি বলবো, আপনারা হয়তো ভিডিওতে দেখবেন গাড়িটা, জাহেদ ভাই দেখাবেন। তো আমি আমার কথা যেটা বলবো সেটা হচ্ছে I am pleased, hundred percent pleased. এবং মানসম্মত যদি মডিফাই, ভাই মডিফাই তো অনেকে অনেক রকম করে, দুই চারটা স্টিকার লাগাইয়া বলে যে মডিফাই হয়ে গেছে, অনেকে জাস্ট পিছনে মোটা চাকা একটা লাগাইয়া বলে যে মডিফাই হয়ে গেছে, তাই না? মানে যেটা রিয়েল মডিফাই বলতে যেটা বোঝায় সেটা জাহিদ ভাই করেছেন এবং আমি খুবই সন্তুষ্ট, এটাতে আমি খুবই সন্তুষ্ট। এবং আমি জাহিদ ভাইয়ের দোকানটা অর্থাৎ bike parlour কে আমি রেকমেন্ড করছি। তো যারা বগুড়া বা আশেপাশে আছেন তাদের জন্য তো তারা গাড়ি চালিয়েই চলে যেতে পারেন জাহিদ ভাইয়ের কাছে। আর আমার মতো যারা ফেনী, চট্টগ্রাম বা অন্যান্য ডিস্ট্রিক্টে যারা আছেন তারাও জাহিদ ভাইয়ের কাছে গাড়ি পাঠাতে পারেন। এক কথায়, এক কথা না, দুইটা কথাই বলবো। প্রথম কথা হচ্ছে জাহিদ ভাই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত, আর দ্বিতীয় কথা হচ্ছে ওনার কাছে মানসম্মত কাজ পাবেন। তো thank you, thank you Zahid ভাই, এবং যারা দেখছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, এতক্ষণ শুনতে পারলেন আপনারা এই বাইকের যে ওনার, ওনার কথাটা শুনতে পারলেন আপনারা। ওনার আসলে অনেক দিন আগে থেকে এটার ড্রিম ছিল। তো বাইকটা তো দেখতেই পারলেন আপনারা কি অবস্থায় আসছে আমাদের কাছে। তো আমরা এটাকে মডিফাইয়ের কাজ শুরু করে দিছি। এটা সাইড কাভারটা বানায় ফেলছি, পিছনের শেপটা করছি, ব্যাকলাইট, হেডলাইট এগুলো সব কিছু করছি। তারপর ওয়ারিংয়ের কাজগুলো করা হয়ে গেছে। তো মোটামুটি এটার যে আউটফিটের যে কাজগুলো আছে এগুলো আমরা সব কিছু করছি এবং ভেতরে যে টুকিটাকি কাজগুলো ছিল ওয়ারিংয়ের সাইডে এগুলো কাজগুলো কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটা করব, এই বাইকটাকে পুরোটা খুলে ফেলবো। খুলে ফেলার পরে আমরা পার্ট বাই পার্ট কালার করা শুরু করে দিব, কালারের কাজগুলো করা শুরু করব। তো দেখুন আপনারা, এই তো দেখেন ট্যাঙ্কিটা অনেক সুন্দর করে, ট্যাঙ্কি যেগুলো ছোটোখাটো ইয়ে ছিল ওগুলো সব লিক ছিল, ওগুলো সব ঠিকঠাক করে পুটিং করা হয়ে গেছে, আন্ডারকোট করে পুটিং করা হয়ে গেছে। আর এটার পুটিংয়ের আগে আমরা এটাতে হার্ডিনার আস্তর ইউজ করছি, যেন পুরাতন যে ট্যাঙ্কিগুলো আছে এগুলোতে হার্ডিনার আস্তর ইউজ করতে হয়, তাহলে কালারটা লংজিভিটিটা অনেক বেশি হয়। তো বন্ধুরা, এখন কমপ্লিট হওয়ার পরে বাইকের লুকটা কি আসে এটা এখন আপনারা দেখবেন। তো এই তো বাইকের ফাইনাল লুকটা, এটা কমপ্লিট, ফুললি কমপ্লিট হওয়ার পরে এই লুকটা আসছে। দেখেন আপনারা কতটা সুন্দর একটা লুক আসছে, কতটা, আর এই প্যাটার্নটা পুরোটা স্ক্ল্যাম্বারের মতো হয়েছে। আর ট্যাঙ্কির কালারটা দেখেন, সব কিছু মিলায়ে অনেক সুন্দর একটা কালার, মানে আউটলুকটা আসছে। তো আমি এখন একটু আপনাদেরকে একটু ডিটেলটা জানাই কি কি ইউজ করা হয়েছে আর না ইউজ করা হয়েছে। এটার যে সামনে টায়ারটা ইউজ করা হয়েছে এটা অ্যাপোলো টায়ার, সামনের একশো তিনশো আঠারো সাইজ টায়ার ইউজ করা হয়েছে সামনে। আর পেছনে যে টায়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো একশো নব্বই আঠারো আঠারো সাইজ টায়ার ইউজ করছি আমরা এটাতে।
আর টায়ারের বিটটা দেখেন কতটা সুন্দর। আর অফরোড করলেও এই এই টায়ারে কোনো সমস্যা হবে না, যদি কোনো কাদা কিংবা বৃষ্টির মধ্যে যান তাও কোনো সমস্যা হবে না। সামনে মাডগার্ডটা কাটিং করে লাগানো হয়েছে, আর সামনে দুটো ইন্ডিকেটর লাগানো হয়েছে এলইডি। আর হেডলাইটটা তো দেখতেই পাচ্ছেন, এলইডি সিগন্যালটা দেখেন কেমন করে কেমন লাগতেছে এটা জ্বালানো অবস্থায়, কতটা সুন্দরভাবে বিপ করতেছে। আর হেডলাইটটা তো এলইডি দেওয়া আছে এটাতে, হেডলাইট এলইডি। এই তো দেখেন, যখন ডিআরএল জ্বলবে তখন এরকম হবে। এটা সিগন্যালটা আমি ভিডিও করার সময় খেয়াল করতেছি এটা একটু বাঁকা হয়েছে, এটা পরে সোজা করে দেওয়া হয়েছিল। তো এখানে মিটারটা দেখেন অনেক সুন্দরভাবে মিটারটা বসানো হয়েছে। আর হেডলাইটের লুকটা দেখেন, এটা ডিআরএল জ্বালানো অবস্থায় আছে, ডিআরএল জ্বালানো অবস্থায় এরকম লুক আছে। তো মিটারটা ডুয়েল মিটার লাগানো হয়েছে, একটা স্পিড মিটার একটা আরপিএম মিটার। হ্যান্ডেল যেটা ইউজ করছে আমরা এটা এফজেড এর হ্যান্ডেল। আর এটার যেটা গ্রিপটা লাগানো আছে এটা হলো কমপ্লিট ক্যাফে রেসারের গ্রিপ কাভার। কালারটা একটু কম বেশি করে সুন্দরভাবে লাগানো হয়েছে গ্রিপটা। আর ট্যাঙ্কির ফুয়েল ট্যাঙ্কের কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, রেড অ্যান্ড কালার। আর ট্যাঙ্কির মুখাটাও চেঞ্জ করা হয়েছে। আর এখানে দেখেন ইয়ামা লোগো, ইয়ামা লেখা, শুধু সিম্পলি ইয়ামা লেখা লাগানো হয়েছে। আর সাইড কাভার যেটা আমরা শিট দিয়ে বানাইছি ওটা ফিনিশিংটা দেখেন অনেক সুন্দরভাবে আসছে। আর সাইডে ক্র্যাকস লেখা দেওয়া হয়েছে। আর সিটের প্যানেলটা দেখেন, এক্সজস্টটা দেখেন, এক্সজস্ট অ্যাক্রোপোভিকের এক্সজস্ট লাগানো হয়েছে ডিবি কিলার সহ। আর পেছনে তো বললামই আমি আপনাদেরকে যেটা একশো নব্বই আঠারো সাইজ টায়ার ইউজ করছি আমরা। পেছনে ব্যাকলাইটটা, পেছনের টায়ারটা দেখেন আগে, পেছনের সাইডের এই তো দেখেন ব্যাকলাইটটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাকলাইট দেখেন। পার্কিং দিলে এরকম হবে, পার্কিং দিলে এরকম বিপ করবে। আর ব্রেক ধরলে তো ইয়েলো কালারটাও জ্বলে উঠবে, তখন ফুললি রেড কালার জ্বলে উঠবে। আর সিগন্যাল দিলে ওগুলাতে ইয়েলো কালারটা জ্বলে উঠবে। আর এইদিকে সিটটা দেখেন অনেক সুন্দর করে সিটটা কিন্তু করা হয়েছে। সিটের নিচের যে ব্যাক শেপটা করা হয়েছে অনেক সুন্দর করে ওটাকে পুটিং করে ব্যাকে যেগুলো ওয়েল্ডিং এর দাগ ছিল এগুলো সব কাভার করা হয়েছে। আর কালারেরটা ফিনিশিংটা দেখেন, ইঞ্জিনে অনেক সুন্দর করে গ্লোজি কালার করা হয়েছে। আর এটা লংজিভিটি পারমা মানে পার্মানেন্ট কালার এটা, এই তো দেখেন। এটা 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 ছিল এই বাইকের সাইডের আউটলুকটা, দেখেন অনেক সুন্দরভাবে করা হয়েছে এটা। তো এখন আমরা বাইকটাকে একটা টেস্ট ড্রাইভ দিব। টেস্ট ড্রাইভটা আমি নিজেই দিব বাইকের টেস্ট ড্রাইভটা। দেখি বাইকের যদি কোনো সমস্যা থাকে সেটা আমার কাছে মনে হবে যে এই সমস্যাটা আছে, তারপরে আমি সেটাকে সলভ করে দিব। কারণ এইভাবে তো আর কাস্টমারের কাছে দেওয়া যায় না, যার জন্য কইরা আগে নিজে চেক আপ মানে চেক আউট করতে হয়, তারপরে কাস্টমারের হাতে দিতে হবে।
যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা যেন আমার হাতেই ধরা পড়ে যায়। তো এখন আমি একটা টেস্ট ড্রাইভ দিব। তো টেস্ট ড্রাইভ দেওয়ার পরে এখন আমরা বাইকটা নিয়ে আসছি কিন্তু কুরিয়ারে বুকিং দেওয়ার জন্য। এখানে কুরিয়ার সার্ভিসে নিয়ে আসছি, এটা জননীতে বুকিং হবে, জননী ফেনী শাখায় আমরা বুকিং দিয়ে দিব। বাইকটা নিয়ে আসলো। এখন বাইকটাকে সুন্দর করে আগে মুছে পালিশ করে দেখেন, আমরা কিন্তু এইভাবে বাইকটা ইয়ে দিলাম। এটা কিন্তু ডিজিটাল প্লেট বাইকের সাথে পাঠিয়ে দিছিল, সেটা আমরা চাবি সহ পাঠিয়ে দিলাম। আর যেগুলা পেপার ছিল বাইকের সাথে টুকিটাকি, সেগুলো পেপার যেগুলো পাঠিয়ে দিছিল ওগুলো দিয়ে দিব একসাথে। বাইকে সুন্দর করে আগে একটু ময়লা যেগুলো ছিল, ময়লা পড়ছিল, সেগুলো সুন্দর করে আগে একটু পালিশ করে নিচ্ছি, যেন যে বাইকটা যখন হাতে পাবে তখন যেন কোনো একদম ফ্রেশ কন্ডিশনে হাতে পায়। তো এটা আমরা ইউজ করতেছি ট্যাঙ্কিতে বাবল পেপার, এটা কোনো কুরিয়ার থেকে দেয় না, এটা আমরা নিজেরাই বাবল পেপারটা আগে দিয়ে দিই। আর মেইন তেলের চাবিটা অফ করে দেওয়া হইলো, কারণ তেলের চাবি অন করা থাকলে তেলে মানে তেল কার্বোরেটর থেকে তেলটা ওভারফ্লো করে। তো পুরো বাইকটাকে আগে সুন্দরভাবে মুছাই নিব, নিয়ে এখন আমরা প্যাকিংয়ের কাজটা শুরু করে দিব। আর তার আগে আমরা এই ভিডিওটা যে যতটুকু দেখতেছেন এটা কিন্তু আমরা কাস্টমারকে এই ভিডিওটা দিয়ে দিই যে দেখেন আপনাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা। এটা মানে আমি কিভাবে কি অবস্থায় বাইকটা বুঝাই দিচ্ছি, যতটুকু আমার দায়িত্ব ছিল এতটুকু, এইভাবে এতটুকু মানে এই কুরিয়ার পর্যন্ত আমাদের দায়িত্বটা। তারপরে তো কুরিয়ারের কি অবস্থা হবে এটা আমরা অতটা আমাদের হাতে থাকে না। তো আমাদের হাতে যতটুকু থাকে এটা এই পর্যন্তই। তাই আমরা জিনিসটা বাইকটাকে আগে পুরাটাকে কাস্টমারকে দেখাই দিই যে দেখেন আমরা কোন অবস্থায় বাইকটা পাঠাই দিলাম। তারপরে সে হাতে পাওয়ার পরেই বুঝতে পারে যে কি অবস্থায় পাইলো সে আর আমি কি অবস্থায় দিছি। তো যাই হোক, এখন বাইকটা আমরা প্যাকিংয়ের কাজটা শুরু করে দিব। এই তো বাবল পেপার দিয়ে বাইকটা এখন প্যাকিং করা হবে। আগে বাবল পেপারের একটা ইয়ে থাকবে, লেয়ার থাকবে। তো তার আগে আমরা কুরিয়ারের বুকিং বুকিংটা আগে দিয়ে নিই এইদিকে, আর ওইদিকে আমার যে ইয়ে আছে, এমপ্লয় আছে, ও বাইকের প্যাকিংয়ের কাজ ওখানে করুক, আমি এখানে আগে বুকিংটা দিয়ে নিই।
তো এই তো দেখেন এখন বাইকের ইটা বের হয়ে আসবে, স্লিপটা বের হয়ে আসবে জননী কুরিয়ারের। আর এই স্লিপের একটা কপির ছবিটা আমরা কাস্টমারকে দিয়ে দিই ডেলিভারির সময়, যে আমরা ডেলিভারি দিছি কিনা। আর এর আগে এই ডেলিভারিটা হওয়ার আগে আমরা বিলটা পেমেন্ট করে নিই, আগে ভিডিওটা দেওয়ার পরে বিলটা পেমেন্ট করে নিই। তো দেখেন, এই তো দেখেন আমরা এখন এটাকে প্যাকিং করা শুরু করে দিব। আর চতুর সাইড দিয়ে সুন্দর করে আগে বাবল পেপার দিয়ে ই করে নিব, প্যাক করে নিব। তারপরে আরেকটা লেয়ার পড়বে, সেটা হলো এর উপর একটা বস্তা থাকবে। তো বস্তা থাকার পরে যেটা দিব আমরা সেটা একটা কার্টুন দিয়ে দিব। কার্টুন দিয়ে ফাইনালি টেপিং করে পুরোটা সুন্দর করে প্যাকিং করে দেওয়া হবে। মানে পার্ট প্রত্যেকটা জায়গায় যেন সুন্দরভাবে প্যাকিং হয় এই জন্য করে, মানে আমাদের যতটুকু যতটুকু চেষ্টা আমরা এখানে করে করি যেন বাইকের কোনো প্রবলেম না হয় যাওয়ার পরে, যখন কাস্টমার হাতে পাবে তখন যেন কোনো সমস্যা না হয়। কারণ এত টাকা খরচ করে যদি সমস্যা হলো বাইক নেয় বা হাতে পায় তখন তো জিনিসটা খারাপ লাগবে। তো এই তো আমরা এখন সুন্দরভাবে প্যাকিংটা করে নিচ্ছি। এই তো তো এই অবস্থায় এখন আমরা ডেলিভারি দিয়ে দিব।
এতক্ষণ আপনারা দেখলেন ভিডিওর ফুল ডিটেলটা। তো এখন আমি ভিডিও এই বাইকের মডিফাই করতে কত টাকা খরচ পড়েছে এটা আমি আপনাদেরকে জানাবো। তো এই বাইকটি মডিফাই করতে টোটাল খরচ পড়েছে আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো। আর এটা যে আপনাদেরও এরকম বাইক থাকলে যে এত টাকা খরচ পড়বে এমনটা না, আপনাদের বাইকের কন্ডিশনের উপর এটা ডিপেন্ড করবে কত টাকা কি খরচ পড়লো। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে চলে আসবো খুব শীঘ্রই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।